এটা হচ্ছে আপনার বারশো টাকা একশো চল্লিশ টাকা কাস্টমার ভাইরা আমার এই এম এম ব্রান্ড এর যা নেবে আজীবন গ্যান্টি এম এম কোম্পানির বিভিন্ন রকম সুইচ বিভিন্ন রকম তার এটা কিন্তু গলে যাচ্ছে দেখ

শুধু চল্লিশ টাকা এই যে দেখেন গ্যাং সুইচ হোল্ডার গুলো হচ্ছে আমাদের নিজস্ব সরাসরি কোম্পানির সাথে আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটি দেখেন এটা হচ্ছে এম এম কোম্পানি যেখানে আপনারা এম এম কোম্পানির সকল আইটেম পাবেন এই যে দেখেন এম কোম্পানির বিভিন্ন রকম সুইচ বিভিন্ন রকম তার ভাই আপনি এখানে আগুন ধরায় বসে আছেন কেন আসলে আজকে আগুন ধরনের মানে হচ্ছে কি অনেকে মানে লোকাল কেবল মানে ব্র্যান্ড ছাড়া যেগুলো আছে এগুলো নিতে ভয় পায় যে আপনার ব্র্যান্ডের কেবল হয়তো লোহা হইব না তামা হইব না যে আপনি এত কমে কিভাবে দিচ্ছেন তো আজকে তাদের পরীক্ষা করে দেওয়ার জন্য এই আগুন তার মানে আপনার কেবল কি কেবল দিচ্ছেন এটা প্রমাণ দেখানোর জন্য ব্যবস্থা জি জি প্রমাণ দেখানোর জন্য এই যে আপনার ম্যাগনেট আছে আর হচ্ছে আগুন আছে তো ভেজাল তামা আর হলো আসল তামা চিনার উপায় মানে যারা কাস্টমার ভাইরা যাবে ছোট জিনিসটা নিতে পারে চিন না তার কি আর ধরা খাবে না এই বিষয়টা বুঝলে না ইনশাআল্লাহ আর ধরা খাবে না যে কেউ কিনতে পারবে যে কেউ কিনতে পারে তো শুরুতে আমি দেখা দেখাচ্ছি যে আসলে ভেজাল তামাগুলো যেভাবে মানুষ মানে চিনবে এই যে আমি একটা রেখেছি দোকানে মানুষকে দেখানোর জন্য কাস্টমার ভাই দেখেন এটা কিন্তু তামা কালা দেখা যাচ্ছে ভাই তামাই তো আসল তামার মতো দেখা যাচ্ছে এবং কি ফায়ার প্রুফ করা আচ্ছা ফায়ার প্রুফ করা দেখেন এই জিনিসটা দেখেন এই যে আগুনে দিয়েছি দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে ওমা তামা কি গলে যায় নাকি ভাই সমস্যা হয়ে যাচ্ছে তো আজকে আমি দেখিয়ে দিলাম যে অরিজিনাল তামা আপনারা কিভাবে চিনবেন এবং যদি এটা যদি লোহা হয় এটা ম্যাগনেট দিলে ধরবো কিন্তু এটা তো অ্যালমোনিয়াম এটা তো ধরবো না ধরবে না এটা ধরবে না এটা যদি করা তাহলে ম্যাগনেটে ধরতো লোহা তো এখন আপনারা যারা কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন এভাবে কাটবেন কাটার পরে এভাবে এভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন লোহা হইলে ধরবো কিন্তু এটা তো লোহা না এটা তামার মতোই দেখা যাচ্ছে কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে ভাই দেখেন ধরতে না এটাই হচ্ছে তামা কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে দেখেন ও এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে হুম গলে ঝুলে গেছে এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে আচ্ছা এই হচ্ছে আপনার চায়না তামা চীনা রূপায় আর অরিজিনাল তামাটা আমি পুরো দেখাচ্ছি যেটা আমাদের ব্র্যান্ডের আমরা সব সময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি আমরা দীর্ঘ বছর যাবত আল্লাহর রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতেছি সততার সাথে বিজনেস করতে চাই অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না আল্লাহ পাক যাতে ওই পথে না চালায় এই যে দেখেন আমি একটা দিলাম এখানে দেখেন এটা হচ্ছে আমার এম এম ব্রান্ড এম এম ব্রান্ড আপনি সারাদিন ধরে রাখবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা কিচ্ছু হবে না এটা কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না এটা কালারও চেঞ্জ হবে না এটা পূর্বেও না গলবেও না তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন এবং আমি ফায়ার প্রুফ কিনা সেটাও পরীক্ষা করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে দেখেন আমি পিভিসি তে আগুন দিয়ে দিয়েছি এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন দেখেন এখানে আগুন দিয়েছি আগুন লেগেছে আগুন ধরেছে দেখেন এটা সরাইলাম আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু এদিকে আর এখানেই শেষ এখন আগুন দিলে তার আগুন ধরবেই না এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ার প্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ার প্রুফ কিনা সেটাও চেক করবেন এই যে দেখেন যে কেবলটা আগে পুড়েছিলাম যেটা অ্যালুমিনিয়াম সাদা হয়ে গেছে এটা দেখেন এটাও কিন্তু ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং আহ বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এই আপনার অ্যালমোনিয়ামের কারণে দেখেন তাহলে আমার কথা হচ্ছে ভাই যারা এলাকা থেকে ও কিনবে এটা ঢাকা শহর না আপনাদের এরিয়া না যেখান থেকে কিনুক অন্তত পক্ষে এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে কিনতে হবে আমার তো না কিনুক যেখান থেকে কিনুক যাতে সতর্কভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে এজন্য আমি প্রতিনিয়ত ভিডিওতে এভাবে বলে দেই খুব প্রমাণটা দারুণ হইছে ভাই আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরে কিভাবে কি পার্থক্য এই সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই যার কারণে আপনারা যারা আপনার কাছে যদি এম এম এমএম এর সবই কি আপনার ইয়ে হবে ইনশাল্লাহ আমার ওয়ান থেকে একবার ষোলো আর এম তৈরি আছে যারা কাস্টমার ভাইরা যারা নিতে চায় আর যদি নাও নেয় সমস্যা নাই আসবে দোকানে এসে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা সেটা সে সঠিকভাবে চিনে লাগলে অন্য খান্তন প্রোডাক্ট কিনুক আমার কোন আপত্তি নাই কারণ হচ্ছে কি সঠিক জিনিসটা সকলকে জানিয়ে দেওয়া এটাও আমার কিন্তু একটা কর্তব্যের মধ্যে আপনি তো বললেন প্রমাণ দেখাইও দিলেন এখন আপনার তামা যে অরিজিনাল তামা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এটা আমি কি বুঝবো আসলে এটা বোঝার উপায় হচ্ছে ওই যে অ্যালুমিনিয়াম হইলে আপনার গলে যাবে

এবং একশো বছর গ্যারান্টি আচ্ছা এটা কি আপনারা আমি প্রতিনিয়ত দিয়ে আমি রেট গুলো বলে দিই যাতে বুঝতে সুবিধা হয় এমন দাম কত বাজার মূল্য বাজার মূল্য আছে আপনার টাকা

ওয়ান পয়েন্ট থ্রিতে হচ্ছে তিনটা তামা থাকবে তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালী ভাবে ওয়ারিং করতে চায় সে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করে বুঝছেন

থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মাল কিনতে চাই তারা গুলো কিনতে চাই ইনশাল্লাহ নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে কিন্তু অনেক তো ভাই দাম এরকো এখন যেরকম বলতাছে সেটা আবার আসলে বা ফুল দিলে থাকে না আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার আগের ভিডিও তো যে রেট আছে ইনশাআল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি কারণটা হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে এখন একটু কম হচ্ছে কিন্তু তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্র্যান্ডটা প্রচার হোক 마শাআল্লাহ হ্যাঁ তো ইনশাআল্লাহ সবাই নেয় উপকৃতই হইছে কেউ পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে তো এরপর আছে 4.0 RM মানে vreodată ফোর আর এম এর রেট হচ্ছে তেতাল্লিশ টাকা আহ পয়েন্ট সাত কেউ এসি মোটর গিজার বা আপনার ডিবি থেকে এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম সাত বিশ চার হাজার নয়শো তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা এটা আপনার সাতটা তামা থাকে এটাও আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা

এই যে সোলার ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি এই সোলার এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য তার ইউজ করে এই যে মিটারের জন্য টুইনতার বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোড়া আড়াই ঘোড়া সেচ পাম্পের জন্য এটা টুইন এটার ভিতরে ডাবল কাভার করা এটা হচ্ছে ছয় টাকা তিন টুইন

সব দিয়ে তারপর সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা ঠিক আছে এক কয়েল তার থেকে অর্ধেক তার চাইতে পারে যে ভাই আমার একশো গছ লাগবো না আমার পঞ্চাশ গছ তার জন্য ব্যবস্থা আছে ভাই এই যে পঞ্চাশ গদের কয়েল করেছি তাদের জন্য আরে বলে কি এটা যার যেরকম প্রয়োজন আপনি লাল কালো মিলে এক কোয়েল নেবেন 50 50 নিতে পারবেন ইনশাআল্লাহ 100 গোস জি 100 গোস তার মানে ছোটwidehat যারা আছে ছোটwidehat ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারাও আছে তারাও চাইলে 50 গোসের তারও আপনার কাছ থেকে নিতে করতে ইনশাআল্লাহ নিতে পারবে খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই আমি শুধুমাত্র 50 গোসের এক কোয়েল তারই নিব আমি সব খরচ দিয়ে দিচ্ছি জি ইনশাআল্লাহ তাও নিতে পারবে এক কোয়েল চাইলো পাঠিয়ে দিবেন এক কোয়েল চাইলো পাঠিয়ে দিব 마শাআল্লাহ তাহলে এফটেক আর ভালো কি পাওয়ার আছে দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে তার উপর এই যে লতা তার যেগুলো ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীর প্রয়োজন হয় এটা সোলারের জন্য ইউজ হয় সোলারে আপনার তেইশ ছিয়াত্তর চল্লিশ এটা লাইটের জন্য ইউজ হয় আপনার কনসিল ওয়ারিং এর কেবল এটাও হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আচ্ছা ভাই আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে তারা কিভাবে আসবে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মেয়র হানি ফ্লাইওভারের সাথে পড়েছে এক নাম্বার ভবন সাতষট্টি নাম্বার দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আচ্ছা যেহেতু তার দেখাইছেন আমি এখানে সার্কিট বেকার দেখাতে চাচ্ছি যেটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস জি সার্কিট ব্রেকার এই যে দেখেন আমাদের সার্কিট ব্রেকারগুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হানড্রেড পারসেন্ট হানড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ আমি একবারে এটা গ্যারান্টি তো আসলে ওইভাবে আমি দিয়ে থাকি যে আমার কাস্টমার ভাইরা আমার এই এম এম ব্র্যান্ডের যা নেবে আজীবন গ্যারান্টি আজীবন গ্যারান্টি জি তাহলে আমার হিসাবটা হলো যে ব্র্যান্ড ব্র্যান্ডের মতোই হতে হবে ঠিক না এখন অনেকে আছে যারা কম দামে খোঁজে কিন্তু 70 75 80 টাকায় সার্কিট ব্রেকার ওগুলা কিন্তু আপনার বিপদ থেকে মুক্তি দেবে দূরের কথা তো আমি রেড গুলো বলে দিই যেমন আমাদের আপনার সিঙ্গেল ব্রেকার হচ্ছে 290 টাকা আর ডাবল হচ্ছে আপনার 580 টাকা 100% অটো হবে ইনশাআল্লাহ এবং গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের এই এম এমএম ব্র্যান্ডের এই সার্কিট ব্রেকার গুলো তো এরপরে আমাদের কাছে রয়েছে গ্যাং সুইচ আসলে গ্যাং সুইজের কিন্তু বিশাল বোট রয়েছে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ওখান থেকে এখানে ইউনিক ইউনিক কিছু আইটেম রয়েছে যেমন এই যে গ্লাস বোর্ডের আপনার গ্রে আছে হোয়াইট আছে ব্ল্যাক আছে তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচাইতে কম দাম এই যে এটা হচ্ছে ফোর গ্যাং যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভাড়াটিয়াদের জন্য দিতে চায় তারা এই সুইচটা নিয়ে আপনার ইনশাল্লাহ দিতে পারে আচ্ছা ধরেন এটা এক গ্যাং যেটা এক গ্যাং ওয়ান মাত্র 40 টাকা শুধু 40 টাকা এই যে দেখেন গ্যাং সুইচ एमएम एम ब्रैंडर गैंगचू जेटा

ইস্কুর সহ আপনার পিতল এটা স্ক্রু সহ পিতল এবং আহ ফুল পিতল কন্টাক্ট এবং মেটাল বডি এটা কিন্তু মেটাল বডি আমি একটু খুলে দেখাই এটা কিন্তু সম্পূর্ণ মেটাল

এগুলো নিতে চায় এটার বাইরে যদি আপনারা বলেন যে না আমি গ্লাস বডি নিব গ্লাস বডিও আমার হোয়াইট আছে গ্রে আছে কালো আছে তো এর বাইরে ওই ডিসপ্লে লে আছে যার যেরকম কালার পছন্দ যার যেরকম আপনার চাইদা আছে সেই অনুযায়ী এই দেখেন অন্যান্য অ্যাকসেসরিজ আছে বাড়িতে যা যা প্রয়োজন তারপর এখানে হোল্ডার রয়েছে হোল্ডারগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের আমাদের এমএম ব্র্যান্ডের এখানে 4টা মডেল আছে যে যেটাই নেয় এগুলো একবার পাইকারি একবার দেখেন এমএম হ্যাঁ পাইকারি আপনার এটা হচ্ছে 72 টাকা আপনার পিন পেস 72 টাকা জি পিন পেস 100 টাকা 72 টাকা 72 টাকা আর এটা রয়েছে আপনার 50 টাকা 50 টাকা এটা আমার এমএম ব্র্যান্ডের এটা হচ্ছে পিতল কন্ট্রাক্টের স্কুল সব পিতল হ্যাঁ হেভি এটা 50 টাকা এটা শুধু পিন আর এগুলো নিলে আপনার পিন পেস একসাথে ওকে হ্যাঁ আপনার কাছে ডিশের কেবল আছে কিনা যেহেতু সবকিছু দেখাইছেন ডিশের কেবল তো আছে যারা ডিশ ডিশের ই করতে চায় যে ডিশের কেবল আছে এটা একশো একশো মিটার আপনার এটা হচ্ছে দুই হাজার টাকা

থেকে থেকে শুরু শুরু করে করে যা যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ তাহলে স্ক্রিনে নাম্বার আছে সকল বিষয়ে ভালো মতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন আরেকজনকে দেখতে সুযোগ করে দেন তাইলে হয়তো বা ওই বাইকটা খুঁজে পাবে এবং সরাসরি এম কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে অনেক প্রবাসী ভাইরা আছে তারা আমাদের ভিডিওটি দেখে তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন চৌষট্টি জেলা থেকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে যায় ধন্যবাদ মিলন ভাই